আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর। সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমি প্রথমেই বলতে চাই, এটি কিন্তু সরকারি চাকরি, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে আমরা আলোচনা করব এখানে আপনি কি কি পদে আবেদন করতে পারবেন এবং কত তারিখ থেকে কত তারিখ আপনার আবেদন শুরু হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এবং কিভাবে আপনি আবেদন করতে পারবেন সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং নতুন যে বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। চলি বন্ধুরা, ভিডিওটি শুরু করা যায়। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বন্ধুরা প্রথমে যে আপনার যেটি পদ আছে, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, সংখ্যা হয়েছে 3টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থীগণকে সুষম দেহের অধিকারী হতে হবে। বন্ধুরা, পরবর্তীতে আছে মেসোয়েটার, এর পদসংখ্যা হচ্ছে 1টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুষম দেহের অধিকারী হতে হবে। তারপরে আছে সহকারী বাবুর্চি, এর পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আছে মালি, এর পদসংখ্যা হচ্ছে 2টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুষম দেহের অধিকারী হতে হবে। তারপরে আছে বাবুর্চি, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে আয়া, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ মহিলা প্রার্থী হতে হবে এবং সুষম দেহের অধিকারী হতে হবে। এখানে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর আছে শ্রমিক, শ্রমিক পদসংখ্যা হচ্ছে 1টি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুষম দেহের অধিকারী হতে হবে।
তারপর আছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুষম দেহের অধিকারী হতে হবে। তারপর আছে অফিস সহায়ক, পদসংখ্যা 60টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরে আছে ল্যাব ক্লিয়ারার, এর পদসংখ্যা হচ্ছে 1টি, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুষম দেহের অধিকারী হতে হবে। তারপরে আছে অগ্নি নির্বাপক, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুষম দেহের অধিকারী হতে হবে। পরে আছে ল্যাব পরিচালক, এর পদসংখ্যা হচ্ছে 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখা ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমানে সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ব্যাটলার, পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কাটিং বিষয়ে সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ। তারপরে আছে স্টোরম্যান, পদসংখ্যা 1টি, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্য বলে বিবেচিত হবে। তারপর আছে মিউজিয়াম কেয়ারটেকার, এর পদসংখ্যা হচ্ছে 1টি, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মৃতদেহ রক্ষণাবেক্ষণের কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্য বলে বিবেচিত হবে। তারপরে FWA এর পদসংখ্যা হচ্ছে 60টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা FWA পদে ন্যূনতম 2 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক বা সমান সিজিপিতে সার্টিফিকেট কোর্স সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে আছে কম্পিউটার অপারেটর, এর পদসংখ্যা হচ্ছে 3টি, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানে পরীক্ষায় উত্তীর্ণ। প্রতি মিনিটে আপনার কম্পিউটার টাইপিংয়ে গতি বাংলায় প্রতি মিনিট 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি সর্বনিম্ন শব্দ আপনার টাইপিং করতে জানতে হবে। এবং আপনার এখানে প্রথমে আছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা একটি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয়ে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। বন্ধুরা, এই ছিল পদের নাম। এখন আমরা কত তারিখ আবেদন হবে সেটি নিয়ে, কত তারিখ থেকে আপনার আবেদন শুরু হবে সেটি নিয়ে এখন আলোচনা করব। এখানে যারা আবেদন করতে পারবেন সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা 64 জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এর আবেদন 9 অক্টোবর 2024 তারিখ সকাল। প্রার্থীগণ 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা ও সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়স সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি: পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীগণ dgms.teletalk.bd ওয়েবসাইটে প্রবেশ করে লগ ইন করে অনলাইনে আবেদন পূরণ করবেন। এখানে অনলাইন আবেদন ফি জমাদানের সময়সীমা আছে, সেটি ফি শুরু তারিখ 25শে সেপ্টেম্বর সকাল 10টা থেকে, আবেদন শেষ তারিখ হচ্ছে 9 অক্টোবর বিকাল 5টা পর্যন্ত। আপনারা 25শে সেপ্টেম্বর আপনার আবেদন শুরু হবে এবং 9 অক্টোবর আবেদনটি শেষ হবে। এখানে
এবং আপনাকে আবেদনের 72 ঘন্টার ভিতর আপনাকে টাকাটি পেমেন্ট করতে হবে। এখানে আপনার ক্রমিক নং 1 এবং 5-এর জন্য SMS charge সহ 223 টাকা এবং 6 এবং 18 ক্রমিক নংয়ের জন্য 112 টাকা টেলিটক চার্জ সহ আপনাকে SMS এর মাধ্যমে 72 ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হবে।
এখানে যে আপনারা প্রার্থী, আপনারা যে অনলাইনে যে একটি SMS এর মাধ্যমে যে পেমেন্টটি করবেন জানেন, তারপরও আমি আপনাদেরকে আবার ক্লিয়ার করে দিই। এখানে DGMS space আপনার অনলাইনে আবেদন করার পর একটি আপনাকে ইউজার আইডি দেওয়া হবে, সেটিতে 16322 নাম্বারে সেন্ড করবেন। তারপর আপনার দ্বিতীয় একটি SMS আসবে, তারপরে DGMS space ES space pin দিয়ে সেন্ড করবেন 162 16222 নাম্বারে। তারপর আপনার একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। বন্ধুরা, আমি এর ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী নিয়োগের জন্য আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন। আসসালামু আলাইকুম।